আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দেখেন তো কি বানাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিক দেখতে পাচ্ছেন, আমি বেলপুরি বানাচ্ছি। এটা খাবো হলো ঘুগনি দিয়ে। আমরা যেমন বাইরে বেলপুরি খাই সেভাবে করেই বানাচ্ছি। জানি বাচ্চারা বাইরে গেলে খেতে চায়, তো ওদের বাইরেও খাওয়াই। আজকে চিন্তা করলাম ঘরেও বানা, ঘরে বানালে একটু তৃপ্তি ভরে খেতে পারবে। তাই এই ফাঁক দিয়ে আবার একটু চা বানিয়ে নিলাম, কেন আমি একটু চা না খেলে আমার ভালো লাগে না, মাথা ব্যথা করে। যেহেতু সকালবেলা চা খাওয়া হয় নাই, তাই বিকালবেলা বাগরখানি দিয়ে চা দিয়ে খাবো। তার জন্য বাগরখানি আর চা নিয়ে নিচ্ছি। আর ঘরে বেশি মানুষ নাই, আমরা তিনজন মানুষ আছি। মুজাহিদ খেলার জন্য গেছে, আর আজকে আমার মেয়ে বড় বোন নিয়ে গেছে, আমি যাইনি, আমার শরীরটা অসুস্থ, তার জন্য যাওয়া হয় নাই। তাই এই যে আমরা বসে চা দিয়ে বাগরখানি খাচ্ছি। আরিয়ান বাগরখানিটা ভেঙে ফেলছিল, ও আবার এটা খেতে পাচ্ছে না, তার জন্য ওরে আবার চিনি আলাটা দিয়েছি, আর আমি এটা নিয়েছি খাওয়ার জন্য। তা আমার বোনও খাচ্ছে। আর এখান দিয়ে আমরা ওই যে বললাম যে বেলপুরি বানাবো, তাই ফুচকার মতন এগুলো কেটে নিচ্ছি মোক্ষা দিয়ে। তাই আমি আমি কাটতে এসেছিলাম, তাই আমারটা ওরকমভাবে হচ্ছিলো না। তারপরে আমার বোন পরে আবার এটাই করলো আরেকটা বেলে। তাই যে কত সুন্দর করে বানানো হয়ে গেছে। এটা এখন তেলে ভাজবো। তেলে ভাজলে দেখেন কত সুন্দর ফুলেছে। আমার কাছে এত ভালো লাগছে, সবগুলো ফুচকা অনেক সুন্দর সুন্দর করে ফুলেছে। আরও বানিয়ে রেখেছি, তাই আপনারা দেখতে থাকেন ভিডিওটা পুরা, তাহলে বুঝতে পারবেন। তাই যে ফুচকা বানানোর পরে দিয়ে খাওয়ার জন্য নিয়ে নিয়েছি, এটা আমার জন্য। তাই আমি বেশি টক খাবো না, কেননা আমার প্রেশারটা লো, আর যেহেতু তেঁতুলের টক, তার জন্য যেমন অল্প টক নিয়েছি। আর এই যে ফুচকা মানে বেলপুরি, তাই খেতে এত মজা লাগছে, অনেক মজা হয়েছে। আপনারা বাসায় এভাবে বানিয়ে দেখতে পারেন, ট্রাই করতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। এত মজা হয়েছে, আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। তো এইভাবে করে আমি সবগুলো ফুচকা খাবো। আর আমরা রাত্রে আজকে অন্য কিছু খাচ্ছি না, ফুচকাই সবাই মন ভরে পেট ভরে খাবো। আর ফুচকা, ঝালমুড়ি, তারপর বাইরের খাবার আমাদের বাচ্চারাও পছন্দ করে, আমরাও পছন্দ করি। তার জন্য চেষ্টা করি ঘরে ভাবে ঘরোয়াভাবে বানানোর জন্য, খাওয়ার জন্য।
আর অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমার শরীরটা অনেক খারাপ, বয়স নেই, আসলে আমার শরীরটা অনেক খারাপ ইদানিং যাচ্ছে। তাই আমি লো প্রেশারের মানুষ, তাই আমার সব বেশিরভাগই প্রেশারটা লো হয়ে যায়, আর ঠান্ডা জ্বর এগুলো তো লাগিয়েই থাকে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন জানি আমরা নতুন নতুন আরও অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর অবশ্যই সাপোর্ট দিবেন আপনারা আমাকে, আপনাদের সাপোর্ট না পেলে আমি যতটুকু এসেছি এতটুকু আসতে পারতাম না। তাই আর ভিডিওটা বড় করব না, অনেকটা এমনি বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টকগুলো অনেক মজা লাগছে।